জন্য নেওয়া হয়েছিল। পাপাকে আমি ফটোও পাঠিয়েছিলাম, পাপা না এটা চুজ করেছে। তবে কি বলতো, এখন বাড়িতে এসে দেখছি যে সেম টু সেম টাইপের কিন্তু পাপার একটা শার্ট রয়েছে। দাঁড়াও তোমাদেরকে ওই শার্টটা দেখাই। যে হ্যালো এভরিওয়ান, কালকে আমরা শপিং করেছিলাম, তোমরা যারা ব্লগটা দেখোনি তারা একবার দেখে নিও গিয়ে, প্রথমেই বলে দিলাম। তার কারণ হচ্ছে আজকে কিন্তু কালকে যেগুলো শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তার মধ্যে কালকে সব কিছু কেনাকাটি হয়েছিল, তোমাদেরকে এর আগে বলেছিলাম যে ওই বাড়ির থেকে এই বাড়ির থেকে দুই বাড়ির থেকে কিন্তু সেম জিনিস, যে ছেলেদেরগুলো হয়নি, মানে ওইখান থেকে মানে আমার মা বাবার তরফ থেকে পাপাকে, তারপর হচ্ছে সুরজিৎকে এগুলো যে দিবে, তো এগুলো কোনো কিছু কেনাকাটি হয়নি। আবার এদিকে হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে আমরা যেগুলো যেগুলো দিব সেগুলো কেনাকাটি হয়নি। তো কালকে কিন্তু সব কিছু কিনে নিয়ে এসেছি, আর সব কিছু দেখতেই পাচ্ছ যে কত কিছু নিয়ে বসে গিয়েছি। তো চলো এক এক করে তোমাদেরকে সব কিছু দেখাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই জানাতে একদমই ভুলে যেও না। তো চলো আর বেশি কথা বলছি না, একদম শুরু করা যাক। আর চলো তো ফার্স্টে তোমাদেরকে দেখাই আমার বাড়ির থেকে, মানে আমার মা বাবার দরুন পাপাকে কি দেওয়া হবে। তো মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, তো কালকে আমরা গিয়েছিলাম তখন কিন্তু কিনে নিয়ে এসেছি। এ দেখো এই একটা শার্ট, ঠিক আছে, এটা হচ্ছে, তো দেখো এই শার্টটা হচ্ছে পাপার জন্য নেওয়া হয়েছিল। পাপাকে আমি ফটোও পাঠিয়েছিলাম, পাপা না এটা চুজ করেছে। তবে কি বলতো, এখন বাড়িতে এসে দেখছি যে সেম টু সেম টাইপের কিন্তু পাপার একটা শার্ট রয়েছে। দাঁড়াও তোমাদেরকে ওই শার্টটা দেখাই, যে ওই শার্টটা না একদম পাপার এই শার্টের সাথে একদম কাছাকাছি হয়ে যাচ্ছে। তখনই আমি বলেছিলাম পাপাকে যে এই কালারটা কিন্তু কাছাকাছি হয়ে যাচ্ছে। সেম শার্টটা তোমাদেরকে দেখাই, শার্টটা একটু দাও, সেম তো না বাট কাছাকাছি একদম। হ্যাঁ, পাপাকে আমি বলেছিলাম যে পাপা তোমার কিন্তু এরকম শার্ট আছে। তো এই দেখো, এই দেখো কাছাকাছি কিন্তু শার্টটা। হ্যাঁ, একটু এইটা একটু বেশি ডার্ক, এটা একটু লাইট, বাট অনেকটা কিন্তু কাছাকাছি, মানে অন্য অনেক কালার ছিল। তো আমি একটা পিঙ্ক কালারের পছন্দ করেছিলাম, পাপারও ওটা মোটামুটি পছন্দ হয়েছিল দুটোর মধ্যে, তারপরে আবার এটাই চুজ করলো। যাই হোক, এই শার্টটা অ্যাকচুয়ালি চেঞ্জ করা হবে, তাও তোমাদেরকে দেখালাম। কালকে হয়তো আমরা যাব, কালকে হোক বা পরশু দিন হোক, কালকে আমরা যাব, এই শার্টটা চেঞ্জ করব। আর আরেকটা তোমাদেরকে বলি যে আরেকটা কি ভুল করেছি আমরা, দেখো এবার।
এবার দুটো জিনিসই এরকম হয়ে গিয়েছে। আবার দেখো এই একটা প্যান্ট চুজ করা হয়েছে পাপার জন্য, মানে আমাদের বাড়ির তরফ থেকে এই প্যান্টটা। এটা আবার কি হয়েছে, এই শার্টটার সাথে, এটাও কিন্তু আমাদের বাড়ির থেকেই পাপাকে দিয়েছিল। এটা আমরা দিয়েছিলাম হচ্ছে প্রণামীতে যে দেয় ওই প্রণামীর সময়, মানে বিয়ের সময় দেওয়া হয়েছিল। তো এই যে প্যান্টটা, এটার সাথে আবার প্রণামীর যে প্যান্টটা, তারা তোমাদেরকে ওটা দেখাচ্ছি, কারণ আমি এটা নিয়ে বসেছি। এই যে দেখো, প্রায় কিন্তু মানে একদম সিমিলার না, কিন্তু প্রায় সেমই। এখন মা হচ্ছে বের করে দেখালো, তো দেখছি যে দুটোই সেম। তো এখন আর কি প্ল্যান করা হয়েছে যে কালকে হয়তো আমরা যাব, গিয়ে এই দুটোই চেঞ্জ করা হবে, ঠিক আছে? কারণ যেহেতু অনেকটাই কাছাকাছি চলে এসেছে, না চেঞ্জ করলেও হবে, এমন না যে একদমই এক, কিন্তু তাও অনেকটাই কাছাকাছি। তোমরা বলো কতটা বুঝতে পারছো জানি না ভিডিওতে, কিন্তু একদমই সেম। এই জন্য এটা দিয়েই শুরু করলাম যে এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে। আর এই প্যান্টটা, এই শার্টটা আমাদের বাড়ির থেকে দিয়েছিল প্রণামীতে পাপাকে। তো এটা এখনও বাবা পরেইনি, কারণ পাপার তো জানোই পরার মতন তো মানে টাইমই হয় না ওরকমভাবে, কারণ সেই যে বিয়েতে গেছে এখনও পর্যন্ত তো আসেইনি। তো যাই হোক, এই দুটো তো দেখিয়ে দিলাম, এটা আগে। আর এই দুটোই চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো এটা চলে গেল পাপারটা। তো দুটোই চেঞ্জ করা হবে, চেঞ্জ করে কি আনবো সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হয়তো কালকে বা অন্যদিন যাই হোক, যেদিনই হোক যেতে হবে, এটা চেঞ্জ করতে হবে। চলো নেক্সট দেখাই। এই যে এই শার্টটা নেওয়া হয়েছে এখান থেকে, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে বাবার জন্য। তো বাবার জন্য দেখো এই শার্টটা চুজ করা হয়েছে, ভীষণ সুন্দর একটা লাইট পিঙ্কের ওপর। এই যে এই হচ্ছে শার্টটা, পুরোটাই এরকম। আর এগুলো কিন্তু সব ফুল শার্ট। তো এই হচ্ছে বাবার শার্টটা, আর এর সাথে হচ্ছে বাবার এই প্যান্টটা। তো এটাও কিন্তু জিন্স প্যান্ট, নেভি ব্লু টাইপের কালারটা রয়েছে জিন্সের। তো এই দুটোই হচ্ছে বাবার জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে? তো চলো নেক্সট দেখি যে আরও কী কী নিচ্ছি, সব কিছু দেখাবো। তো এগুলো আমি এখন আর কিছু করছি না, এগুলো ওদিকেই রাখছি। তো এই চলে গেল আরও একটা। এরপর চলে আসি আরও একটা গিফট। তো এই দেখো, এই একটা শার্ট। এই শার্টটা বেসিক্যালি আমার খুব পছন্দ হয়েছিল, হোয়াইটের মধ্যে ভীষণ সুন্দর এই শার্টটা, দেখতে পাচ্ছ। এই যে পুরোটাই কিন্তু এরকম ব্লু, ডিপ ব্লু আর মানে একদম লাইট ব্লু দিয়ে ডিজাইন করা রয়েছে। তো এই শার্টটা নেওয়া হয়েছে এই বাড়ির তরফ থেকে, মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে কিংশুকদার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে কিংশুকদার শার্ট। তো কেমন লাগলো প্রত্যেকটা জিনিস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এই হচ্ছে শার্টটা, হোয়াইটের মধ্যে, তো মানে আমার ভীষণ ভালো লেগেছে হোয়াইটের মধ্যে। আর হোয়াইট শার্টগুলো দেখবে বেশ ভালোও লাগে দেখতে, মানে পরলেও বেশ ভালো লাগে। আর কালকে আমরা মানে যেখানে গিয়েছি সব কিছু দেখতেই পাচ্ছ একই জায়গার থেকে, সিয়ারাম শপ থেকেই কিন্তু সবগুলো নেওয়া হয়েছে। মানে ছেলেদের যে কয়েকটা শপিং করা হয়েছে মোটামুটি সবগুলো একই জায়গার থেকেই নেওয়া হয়েছে। তারপর দেখাই তোমাদেরকে আরও একটা শার্ট, এই যে এই শার্টটা হচ্ছে সুরজিতের। হ্যাঁ, এই যে এই শার্টটা ও কিনেছে, ও এখান থেকেই নিয়েছে। আর আমার মা বাবার তরফ থেকে কিছু এখনও নেয়নি, আর মা আমরা কিছু কিনিও নি। তার কারণ হচ্ছে মা আর বাবা হচ্ছে ওদেরকে মানে কিংশুকদাকে আর সুরজিৎকে দুজনকেই টাকা দিয়ে দিবে, যার কারণে এখনও কিছু কেনেনি ওরা। যদি পরে কিছু লাগে কিছু কিনে নিবে। তো এই শার্টটা কিনেছে এখান থেকে, এই বাড়ির থেকেই। এই যে এই শার্টটাও বেশ ভালোই হয়েছে, এই যে পুরোটা এরকম, ঠিক আছে। তো খুলে আর দেখাচ্ছি না শার্টগুলো, কারণ শার্টগুলো খুললে না আর ভাঁজ করতে পারবো না, সেই কারণে আর শার্টগুলো খুলছি না। একদম পিন টিন করা রয়েছে, সেই কারণে আর খুলছি না। এই রয়েছে শার্টটা, ঠিক আছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এইবার হচ্ছে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এগুলো তো সব কিছু নিয়েছি আমরা, তারপরে না মানে এতগুলো ব্যাগ নিয়ে তো আসাটা মুশকিল। তো আমি বলছিলাম কি একটা বড় একটা ব্যাগ দিয়ে দিন যাতে সব কিছু একবারে হয়ে যায়। তারপরে না উনি হঠাৎ করে না এই ব্যাগটা নিয়ে হাজির হয়ে গেল। তো আমি না বুঝতে পারছি না যে, কারণ এতটা একটা ভালো ব্যাগ উনি দিচ্ছে, পরে বলে কি যে আপনাদের যে শপিং করেছেন সেটা হচ্ছে শিয়ারামসে মানে ৫,০০০ টাকার ওপরে, হ্যাঁ অনেক টাকাই বেশি হয়েছে, তারও বেশি, ৫,০০০ টাকারও বেশি। আমি এখানে তোমাদের কোনো দাম মেনশন করিনি, তোমরা যদি জানতে চাও ওই কমেন্ট করে বলো যে কোনটার কি দাম, আমি বলে দিব। তো ৫,০০০ টাকার ওপরে শপিং করলে নাকি এরকম একটা ব্যাগ দিচ্ছিল। তো এরকম ব্যাগটা ভীষণই সুন্দর, আমার তো বেশ বেশ পছন্দ হয়েছে, কোনো জায়গায় গেলেও নিয়ে যাওয়া যাবে। এই দেখো, এই ব্যাগের মধ্যেই আমরা সব নিয়ে ঘুরছিলাম, আর যেখানে যেখানে যাচ্ছিলাম না ব্যাগটা নিয়ে যাওয়ার পর সবাই না আমার দিকে তাকাচ্ছিল, আমার একটু কেমন একটা লাগছিল যে ভাবছে যে এই ব্যাগটা নিয়ে এসেছে, কিন্তু এটা তো আমরা অ্যাকচুয়ালি ফ্রিতেই হয়ে গিয়েছে আমাদের। ব্যাগটা কিন্তু ভীষণ ভালো, লেদারের না, তবে দেখতে বেশ লেদার লেদার টাইপেরই, ভীষণ সুন্দর, তাই না? তো চলো এখানে আরও কি কি আছে তোমাদেরকে দেখাই। এটার মধ্যেও তো অনেক জিনিস রয়েছে, সব কিছু এটার মধ্যে আসেনি, কিন্তু যেগুলো এসেছে ওগুলো রেখেছি আর কি। তো এই যে ব্যাগটা ভালো করে দেখিয়ে দিই। তো যাই হোক, একটা গিফট পেয়েছি আর কি। আমরা যখন শাড়ি কিনেছিলাম ওখানেও কোনো গিফট পাইনি, তবে হ্যাঁ লক্ষ্মীনারায়ণ না এখন গিফট দিচ্ছে, আমরা যখন কিনেছি তখন আমরা কিছুই পাইনি, কারণ তখনও হয়তো দেওয়া শুরু করেনি। আমরা এবার একটু বেশি তাড়াতাড়ি চলে গিয়েছিলাম হয়তো। যাই হোক, তো নেক্সট দেখাই তোমাদেরকে।
বড়।
ব্যাগটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই যে একটা প্যান্ট, এটা হচ্ছে সুরজিতেরই প্যান্ট, ও নিয়েছে এই প্যান্টটা। এটা একটা রয়েছে কটনের মধ্যে, আর এই একটা নিয়েছে জিন্সের, ঠিক আছে। তো এই যে এগুলো,
এটাও কটন,
না এটা জিন্স,
কটন জিন্স।
যাই হোক। তো এটাও হয়তো কটন জিন্স, আর এটা না কিন্তু জিন্স পরলো তো তখন। তো এটা হচ্ছে, এটাও কটন জিন্স, এটাও কিন্তু কটন জিন্স, ঠিক আছে। এটা একটু না ম্যাটেরিয়ালটা একটু আলাদা দুটোর। তো এই দুটো নিয়েছে ও দুই কালারের, ভালোই হয়েছে প্যান্ট দুটো। তো ছেলেদেরগুলো আর কি দেখাবো, সেরকমভাবে কিন্তু ছেলেদের কিছু দেখানোর নেই, ওই শার্ট আর প্যান্ট ঘুরে ফিরে একই জিনিস। আর কালকে না সব এরকম ছেলেদেরই শপিং হয়েছে, মানে যাই হোক। আর তারপরে এটা পরে দেখাচ্ছি। তারপরে দেখো এখানে একটা পুচকির ড্রেস, দেখে বুঝতেই পারছো, তোমাদেরকে বলেছিলাম ওই ভিডিওতে যে কিংশুকদার যে দাদার ছেলে রয়েছে তার জন্য। এটা কিন্তু আমার মা বাবার তরফ থেকে বললাম যে মা বাবা সব টাকা দিয়ে দিয়েছিল আমাকে, সব নিয়ে আসতে বলছিল, কারণ মা আর বাবার পক্ষে তো যাওয়া সম্ভব না। আমি যেহেতু গিয়েছিলাম তার জন্য সব কিছু একবারে নিয়ে এসেছি। প্রথমে ভেবেছিলাম যে হবে কি না, আর আস্তে আস্তে অনেক দেরিও হয়ে গেছিলো। তোমরা যারা ভিডিওটা দেখোনি তারা একবার দেখে নিও, অনেক দেরি হয়ে গিয়েছিলো আসতে। তো এই দেখো সুন্দর একটা ফুল প্যান্ট রয়েছে, জিন্সের ওপর রয়েছে প্যান্টটা, এই যে জিন্স প্যান্ট রয়েছে, বেশ ভালো লেগেছিলো আমার ড্রেসটা। আর তার সাথে রয়েছে এরকম একটা ফুল স্লিভস, এই যে এটা খুললে না ভাঁজ করা মুশকিল, তাও দেখাই খুলে। এই যে এটা রয়েছে এরকম একটা ফুল স্লিভস টি শার্ট, এই যে বেশ ভালো, কারণ এখন তো গরম, বাট কদিন পরে তো ঠান্ডাই চলে আসবে, পুজোর পর থেকে তো একটু ঠান্ডা ঠান্ডাই ওয়েদার আসবে। যদিও এগুলো গরমের দিনে পরারই, একদমই হালকা, খুব সফট আর কি। তো বেশ ভালো লেগেছিলো আর কি কালারটা। বাচ্চাদের না এরকম টাইপের কালার পরলে কিন্তু বেশ ভালো লাগে। আর ওকে তোমরা দেখেছো কি না আমি জানি না, ও কিন্তু মানে ভীষণ ফর্সা, তো ওকে সব কালারই মানাবে। এটার মধ্যে অনেক কালার ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ওই ব্লগটায়। তো তার মধ্যে থেকে আমার এটাই বেশি পছন্দ হলো, যার কারণে এটাই নেওয়া হয়েছে। এই যে ঠিক আছে। তো চলো নেক্সট দেখাই, এগুলো পরে আমি ঠিকঠাক করে রাখবো। আর নেক্সট নিয়েছি হচ্ছে এই দুটো জিনিস, একটা প্যান্ট আর একটা হচ্ছে টি শার্ট। তো এগুলো হচ্ছে আমাদের দোকানে যে ছেলেটা থাকে, মানে একটা ভাই, ওর জন্য, ঠিক আছে। তো এটা নেওয়া হয়েছে ওর টি শার্ট, এই দেখো কি বলতো, আমি শার্টই নিতে চেয়েছিলাম, বাট ও না অতটাও শার্ট পরে না, মানে ও শার্ট পরেই না বলতে পারো, ওর টি শার্টই পছন্দ। তো আমি ওকে জিজ্ঞেস করেছি ফোন করে যে তুই কী নিবি, শার্ট নিবি না টি শার্ট নিবি? ও বল, এগুলো কিন্তু সব আমার মা বাবার তরফ থেকে, মানে এই ড্রেসটা এগুলো সব আমার মা বাবার তরফ থেকে, পাপারটা আর বাদবাকিগুলো এগুলো আমরাই কিনেছি। এই যে এই শার্ট টার্ট এগুলো যা যা রয়েছে এগুলো আমরা কিনেছি, আর বাদবাকি পাপারটা আর এই দুটো জিনিস হচ্ছে মা বাবার তরফ থেকে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম তুই শার্ট নিবি না টি শার্ট নিবি? তো ও বললো যে দিদি তুমি টি শার্টই আনো, মানে শার্টটাও কমই পরে। তারপরে বলেছিল তোমার যেটা ইচ্ছে সেটা নাও। তো যাই হোক, আমি পরে ভাবলাম যে ও পরবে কি না, তো আমি ওর জন্য যেটা পরে সেটাই নেই। তো এই হচ্ছে টি শার্টটা, দেখো বেশ ভালো আর কি, কালারটা বেশ ভালো লাগলো। আর এই টি শার্টটা সুরজিৎই পছন্দ করেছিল, ঠিক আছে? তো বেশ ভালো এই টি শার্টটা। আর তার সাথে দেখো ও না জিন্স পরে না, আমাকে বলেছিল যে তুমি আমার জন্য জিন্স বাদে যে কোনো জিনিস আনো। তো ও যেহেতু খুব একটা ওর বয়সও না, যার কারণে আমি হচ্ছে ওর জন্য এই জগার্সটা এনেছি। দেখো কালারটাও বেশ সুন্দর আর স্টাইলিশও রয়েছে, বেশ ভালো আর কি, ম্যাটেরিয়ালটাও বেশ সুন্দর। তো এই হচ্ছে জগার্সটা, এই জগার্স তার সাথে হচ্ছে এই টি শার্টটা হচ্ছে ওর জন্য আনা হয়েছে, ঠিক আছে? তো মোটামুটি যা যা কালকে শপিং করেছি, অনেক কিছু কালকে শপিং হয়েছে। তো সব ছেলেদের, সব কিছুই কিন্তু এখানে ছেলেদেরই দেখালাম, বললামই যে ছেলেদেরই। তার সাথে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, তো চলো ওই দেখাই। তো কালকে তোমাদেরকে ওই ব্লগটাতে বলেছিলাম যে আমার দাদা বৌদি হচ্ছে আমাদের দুজনকে গিফট করেছে, আমাকে আর সুরজিৎকে। তো সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, তো ওগুলোই তোমাদেরকে এখন দেখাবো। তো এই যে প্রথমেই দেখাচ্ছি সুরজিতের জন্য একটা শার্ট দিয়েছে, এই দেখো হোয়াইটের ওপর শার্টটা, কিন্তু বেশ সুন্দর শার্টের ডিজাইনটা। আর একটা শার্টও ওর এবার হোয়াইটই হয়েছে, এই শার্টটাও হোয়াইটের ওপর, মানে এটার মধ্যে অনেক মাল্টি কালার রয়েছে বাট হোয়াইটও আছে, এটাও হোয়াইটের ওপর। এই শার্টটা দেখো, এই শার্টটাও বেশ ভালো, প্রিন্টটা বেশ ভালো আছে। আর মামা যেটা দিয়েছে ওটাও হোয়াইট কালার, তো অনেকগুলো আর কি হোয়াইট কালারের হলো এবার। তো এই যেটা হচ্ছে সুরজিতের শার্ট, আর আমাকে দিয়েছে এই যে, আমাকে দিয়েছে এই কুর্তিটা। এই যে এতক্ষণে একটা ড্রেস বের হলো মেয়েদের। তো এই যে এই দেখো এই কুর্তিটা, এটাও বেশ সুন্দর, কালারটা বেশ আনকমন। কি বলতো, এই কালারটা না আমার কোনো সেরকম কুর্তি নেই, আর এটার মধ্যে স্লিভস রয়েছে ভেতরে, তো স্লিভসটা আমি লাগিয়ে নিব, এই কারণে আমি এরকম স্লিভস পরি না, যার কারণে হচ্ছে আমি স্লিভসটা লাগিয়ে নিব। তো এটা হচ্ছে কুর্তিটা, তো এগুলো দেখি, অনেক কিছু তো হয়ে গেল, এখন কোনটা কবে পুজোর দিন পরবো মানে এখনও জানি না। তারপরে সবাই তো টাকা দিয়েছে, অনেকেই তোমাদেরকে দেখিয়েছি ব্লগগুলোতে, এখন কি যে কিনবো কি কিনবো না সেটাও বুঝতে পারছি না। না কিনলেও আবার ভাবতে পারে যে হচ্ছে কিনলো না কিছু, টাকা দিলাম ভাবতে পারে। তো জানি না এখনও কিছু, ইচ্ছে নেই আমার কেনার, কারণ অনেক কিছু হয়েছে, এগুলোই আমি পুজোয় পরে শেষ করতে পারবো না। আর তারপরে তো শাড়ি রয়েইছে, ড্রেসও রয়েছে প্লাস শাড়িও রয়েছে। তো এই হচ্ছে কুর্তি, ব্যাস সব কিছুই তোমাদেরকে মোটামুটি দেখানো কমপ্লিট। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর তাজা তাজা ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata tata.